আসসালামু আলাইকুম, Diploma Study নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ডিসি মেশিনের দ্বিতীয় অধ্যায়ের ফুয়েল সেলের গঠন এবং কার্যপ্রণালী সম্পর্কে। তো প্রথমে আমরা ফুয়েল সেলের গঠন সম্পর্কে জেনে আসি। মূলত ফুয়েল সেলটি কী কী অংশ নিয়ে গঠিত, কী কী উপাদান নিয়ে গঠিত, আমরা সেগুলোর বর্ণনা দিলেই মূলত গঠন হয়ে যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ফুয়েল সেলের চিত্র। এখানে চিত্রতে মূলত আমরা দেখতে পাচ্ছি যে ফুয়েল সেলটি একটি অ্যানোড এবং একটি ক্যাথোড টার্মিনাল নিয়ে গঠিত। আমরা এর আগে জেনে এসেছি যে অ্যানোড এবং ক্যাথোড টার্মিনাল ইলেকট্রোড নামে পরিচিত, আর ইলেকট্রোডগুলো মূলত বিভিন্ন ধরনের পরিবাহী পদার্থের সমন্বয়ে তৈরি হয়ে থাকে। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ফুয়েল ইন হওয়ার জন্য একটি চ্যানেল থাকে, এটি মূলত হচ্ছে fuel in channel, fuel in channel. আর অপর পাশে আমরা দেখতে পাচ্ছি অক্সিজেন প্রবেশ করার জন্য একটি চ্যানেল রয়েছে, এটি মূলত হচ্ছে air in channel, air in channel. আবার আমরা এখানে দেখতে পাচ্ছি যে ফুয়েল ইন চ্যানেলের নিচের দিকে অপর আরেকটি চ্যানেল থাকে, যেটি হচ্ছে গ্যাস ফ্লো চ্যানেল নামে পরিচিত। আবার এখানে দেখা যাচ্ছে যে এয়ার ইন চ্যানেলের নিচে আরেকটি চ্যানেল রয়েছে, যেটি বাই প্রোডাক্ট অপসারণ চ্যানেল নামে পরিচিত। এখানে মূলত আমাদের যে বিক্রিয়া সংঘটিত হবে, সংঘটিত হয়ে যে বাই প্রোডাক্ট থাকবে, সে বাই প্রোডাক্ট অপসারণ করার জন্য এই চ্যানেল ব্যবহৃত থাকে। অর্থাৎ আমরা ফুয়েল সেলে সর্বমোট চারটি চ্যানেল পাবো, একটি হচ্ছে ফুয়েল ইন, একটি হচ্ছে এয়ার ইন, অপরটি হচ্ছে গ্যাস ফ্লো চ্যানেল এবং সর্বশেষ হচ্ছে আমাদের বাই প্রোডাক্ট অপসারণ চ্যানেল। আমাদের ফুয়েল সেলের যে ইলেকট্রোড থাকবে, ইলেকট্রোড দুটির মাঝে আমাদের কিছু ইলেকট্রোলাইট থাকবে। মূলত ইলেকট্রোলাইটগুলো ফুয়েল সেলের হাইড্রোকার্বন এবং অ্যাসিডের সমন্বয়ে তৈরি। হাইড্রোকার্বন ও অ্যাসিডের সমন্বয়ে তৈরি হয়ে থাকে।
হাইড্রোকার্বন এবং অ্যাসিডের সমন্বয়ে তৈরি হয়ে থাকবে। আবার এখানে আমরা একটি বাল্ব ইউজ করব, যার পজিটিভ প্রান্তটি হচ্ছে অ্যানোডের সাথে সংযুক্ত এবং নেগেটিভ প্রান্তটি হচ্ছে আমাদের ক্যাথোডের সাথে সংযুক্ত। এভাবেই মূলত একটি ফুয়েল চ্যানেলের গঠন দিলে আশা করি ফুল মার্কস পাওয়া যাবে। এখন আমরা দেখব ফুয়েল সেলের কার্যপ্রণালী। ফুয়েল সেলের মূলত যেভাবে কাজ করে সেটি লিখে দিলে কার্যপ্রণালী সম্পূর্ণ হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি এই ফুয়েল সেলটির ফুয়েল ইন চ্যানেলে আমাদের হাইড্রোজেন প্রবেশ করবে, অর্থাৎ ফুয়েল সেলের ফুয়েল ইন চ্যানেল দিয়ে আমাদের হাইড্রোজেন প্রবেশ করবে। হাইড্রোজেন প্রবেশ করার পর এখানে অ্যানোড টার্মিনাল দিয়ে আমাদের যে এখানে হাইড্রোকার্বন অথবা অ্যাসিড জাতীয় পদার্থ দিয়ে আমরা ইলেকট্রোলাইট তৈরি করেছি, সেই ইলেকট্রোলাইটে হাইড্রোজেন বিয়োজিত হবে। হাইড্রোজেন বিয়োজিত হয়ে আমাদের হাইড্রোজেন আয়ন এবং ইলেকট্রন উৎপন্ন হবে। সেই ইলেকট্রনগুলো আমরা জানি অ্যানোড থেকে ক্যাথোডের দিকে আকর্ষণ করবে, তাই আমরা আমাদের এখানে অ্যানোড দিয়ে এখানে অ্যানোড বেয়ে এখানে আমরা এখানে তীর চিহ্ন দিয়ে দেখিয়েছি যে অ্যানোড দিয়ে বাল্ব হয়ে এখানে আমাদের ক্যাথোডে চলে আসবে। এখন আমরা জানি যে ইলেকট্রন প্রবাহের মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন হয়, তাই এখানে আমাদের যে অ্যানোড থেকে ক্যাথোডে ইলেকট্রন যাওয়ার সময় বাল্ব দিয়ে ইলেকট্রন প্রবাহিত হলো, সেই প্রবাহিত হওয়ার সময় কিছু বিদ্যুৎ উৎপন্ন হবে, যার সাহায্যে আমাদের এই বাতিটি জ্বলে উঠবে। তারপর এখানে আমাদের যে ইলেকট্রনগুলো আসলো সেই ইলেকট্রনগুলো এখানে থাকবে। আবার এখানে যে আমাদের ইলেকট্রোলাইটে বিয়োজিত হয়ে যে হাইড্রোজেন আয়ন উৎপন্ন হলো, সে হাইড্রোজেন আয়ন এখানে অ্যানোড দিয়ে এখানে ক্যাথোড দিয়ে আমাদের অক্সিজেনের কাছে আসবে, আর এই দিক দিয়ে এয়ার ইন চ্যানেল দিয়ে আমাদের অক্সিজেন ইন হবে। এখন এখানে যে ইলেকট্রন আসলো সেই ইলেকট্রন এবং হাইড্রোজেন আয়ন এবং অক্সিজেন মিলে আমাদের পানি উৎপন্ন হবে, পানি বাই প্রোডাক্ট হিসেবে উৎপন্ন হবে। সেই বাই প্রোডাক্টটি মূলত এই চ্যানেল দিয়ে অপসারণের মাধ্যমে আমাদের কার্য সম্পন্ন হবে।
এখানে তোমাদের বোঝার সুবিধার্থে একটি গ্রাফিক্স দ্বারা বোঝানো হয়েছে, যেখানে হাইড্রোজেন পরমাণুগুলো একটি উপরের যে আমাদের চ্যানেলটি রয়েছে সেই চ্যানেল দিয়ে প্রবেশ করে এখানে অ্যানোড প্রান্তে আমাদের হাইড্রোজেনগুলো বিযোজিত হয়ে ইলেকট্রনগুলো বাল্বের দিকে যায় এবং বাল্বটি জ্বলে ওঠে। অপরদিকে হাইড্রোজেনগুলো বিযোজিত হাইড্রোজেনগুলো আমাদের ক্যাথোড প্রান্তের ইলেকট্রনের সাথে যুক্ত হয়ে পরবর্তীতে আবার যে আমাদের হাইড্রোজেন চ্যানেল আছে, সেই হাইড্রোজেন চ্যানেলের হাইড্রোজেন সহ যুক্ত হয়ে বাই প্রোডাক্ট হিসেবে আমাদের পানি উৎপন্ন হয় এবং পানিগুলো পরবর্তীতে আমাদের যে নিচের যে চ্যানেলটি রয়েছে বাই প্রোডাক্ট চ্যানেল, সে চ্যানেল দিয়ে বের হয়ে যায়। তো এভাবেই মূলত একটি ফুয়েল সেলের কার্য সম্পন্ন হয়। তোমরা যে গ্রাফিক্সটি রয়েছে সেই গ্রাফিক্সটি যদি ভালোভাবে মনোযোগ দিয়ে দেখো তাহলে অবশ্যই অবশ্যই বুঝতে পারবা।
বিক্রিয়াগুলো হলো, সে বিক্রিয়াগুলো আমরা নিম্নলিখিতভাবে দেখতে পারি। তিন ধাপে মূলত বিক্রিয়াটি সম্পন্ন হয়েছে। একটা হচ্ছে অ্যানোডে একটি বিক্রিয়া সম্পন্ন হয়েছে, একটা ক্যাথোডে বিক্রিয়া সম্পন্ন হয়েছে, আর অপরদিকে এখানে সম্পূর্ণ একটি বিক্রিয়া হয়ে এখানে বাই প্রোডাক্ট হিসেবে পানি উৎপন্ন হয়েছে। তো আমরা অ্যানোডে বিক্রিয়া হিসেবে দেখাতে পারি যে অ্যানোডে আমরা যদি দুইটা হাইড্রোজেন অণু নেই, দুইটা হাইড্রোজেন অণু যদি বিযোজিত হয় তাহলে আমরা এখানে দুইটা হাইড্রোজেন অণু থেকে আমরা পাবো 4টি হাইড্রোজেন আয়ন প্লাস 4টি ইলেকট্রন। এখানে আমরা দুই অণু থেকে আমরা 4টি হাইড্রোজেন আয়ন কীভাবে পেলাম? আমরা যদি হাইড্রোজেনের এক অণুতে থাকে আমাদের দুটি হাইড্রোজেন পরমাণু, তাহলে আমরা দুটো অণু থেকে আমরা হাইড্রোজেন পরমাণু 4টি, তাই আমাদের 4টি পরমাণু থেকে 4টি আয়ন উৎপন্ন হবে। তো এখানে 4টি আয়ন উৎপন্ন হয়েছে। একইভাবে 4টি পরমাণু যদি একটি করে ইলেকট্রন ত্যাগ করে তাহলে আমাদের 4টি ইলেকট্রন পাওয়া যাবে। একইভাবে ক্যাথোডে আমাদের বিক্রিয়ার যে বিক্রিয়াটি সম্পন্ন হবে, এখানে আমাদের ক্যাথোডের মোট বিক্রিয়া হচ্ছে যে আমাদের এখানে ইলেকট্রন এসেছে, অ্যানোড থেকে ক্যাথোডে ইলেকট্রন এসেছে, আবার এখান থেকে আমাদের ইলেকট্রোলাইট থেকে আমাদের হাইড্রোজেন আয়ন এসেছে, অপরদিকে এয়ার ইন চ্যানেল থেকে আমাদের অক্সিজেন এসেছে। অর্থাৎ এখানে আমাদের মোট বিক্রিয়া হবে যে যেহেতু এখানে আমাদের অক্সিজেন রয়েছে, তো অক্সিজেন এখনও অক্সিজেন, তার সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুই অণু আমাদের হাইড্রোজেন থেকে আমাদের 4টি হাইড্রোজেন আয়ন এবং 4টি ইলেকট্রন এসেছে। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে 4টি হাইড্রোজেন আয়ন প্লাস 4টি ইলেকট্রন। ঠিক আছে, আমরা এখানে হাইড্রোজেন এবং অক্সিজেন আয়নগুলো, এখানে আমাদের হাইড্রোজেন এবং অক্সিজেন মিলে আমাদের পানি উৎপন্ন হবে, যার পরিমাণ হচ্ছে মোটে 2 অণু। একইভাবে আমরা মোট বিক্রিয়াটি দেখাতে পারি যে অক্সিজেন প্লাস আমরা এর পরিবর্তে আমরা লিখতে পারি যে 2 অণু হাইড্রোজেন, তাহলে আমাদের মোট বিক্রিয়া হবে 2 অণু পানি, যেটি আমাদের হচ্ছে বাই প্রোডাক্ট হিসাবে উৎপন্ন হয়েছে।
বাই প্রোডাক্ট হিসেবে উৎপন্ন হয়েছে। এভাবে মূলত মোট বিক্রিয়াটি শেষ হয়েছে। আশা করি ভিডিওটি বোঝা গিয়েছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ফিডব্যাক পেলে আমি অবশ্যই আবার নতুন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।